Hello guys, good morning. তো আশা করি আপনারা যে যেখানে আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আর শ্রাদ্ধ অনুষ্ঠানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই যেখানে দুটো জামা দেখছেন, এই দুটো জামা আর একটা শাড়ি আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো এইগুলো দিতে হবে বৌদিদের বাড়িতে। তো দাদার মেয়েকে আর বৌদিকে শাড়ি দিতে হবে, আর দিদির মেয়ে আছে তাকে একটা জামা দিলাম, আর এই নাইটিটা মায়ের জন্য। তো দাদার জন্য গেঞ্জি আছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন পিসির শ্রাদ্ধানুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখানে যে গীতা পাঠ করছে উনি হচ্ছে আমার নিজের দাদু। তো উনি গীতা পাঠ করছে, আর এখানে দাদা আর বৌদি শ্রাদ্ধে বসে পড়েছে। তো এখানে সব কিছু সাজানো হয়ে গেছে। আমি প্রথম থেকে এসে কোনোটাই ভিডিও করতে পারিনি, তো যতটা সম্ভব হয়েছে ততটা আমি দেখিয়েছি। সব সময় তো আর ভিডিও শ্যুট করা সম্ভব না, আর এটা তো আনন্দের মরা না, মরা কখনো আনন্দের হয় না, শ্রাদ্ধ অনুষ্ঠানটাও আনন্দের না। তো তবুও যতটা পেরেছি ততটা আপনাদের সাথে শেয়ার করেছি। এই হচ্ছে আমার পিসিমণির ছবি। তো এখানে রজনী ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই যে শ্রাদ্ধে বসেছে দাদা বৌদি, আর ঠাকুরমশাই এখন শ্রাদ্ধের মন্ত্র পাঠ করছে। আর আমার ঠান্ডা আর জ্বর, তার জন্য ভিডিওটা এডিট করতে খুব কষ্ট হচ্ছে। আর তার থেকে বেশি কষ্ট হচ্ছে এই যে মানুষটা, আমার পিসিমণি যার পৃথিবীতে নেই, সেটা ভেবে আরও বেশি কষ্ট হচ্ছে। তো যার মা হারিয়েছে সেই বোঝে মা না থাকার যে কী কষ্ট। তো যাকগে, শ্রাদ্ধানুষ্ঠানটা কমপ্লিট হলো। তো এখন সব কিছু করে ভাসিয়ে দিতে হয়, আর পিসিমণিকে খাবার দেওয়ার জন্য নেমন্তন্ন করবে। তো শ্রাদ্ধানুষ্ঠানের পর্বের পরে আত্মীয় স্বজন থাকে, তাদের জন্য দুপুরে রান্নাবান্না করেছে। তো আজকের ডাল নিরামিষ করেছে শ্রাদ্ধের দিনকে, আর সামনের দিন ভোজ হবে, তখন আমিষ হবে। এখন কীর্তন শ্রবণ করুন।
এই দুই দিনকার বাসা নয়, দুই দিনকার ঘর নয়, দুই দিনকার বাড়ি নয়।
হরি বল হরি।
তোমার এই হৃদয় বাসাটাকে আগে সুন্দর করো। এই হৃদয় বাসাটা যদি সুন্দর থাকে
যা তুই যা, তুই চলে আসলি কেন? পরে তো থাক।
তাহলে দেখবে সবার আগে ভগবান তোমার কাছে ছুটে যায়। আমরা সব কিছু করতে পারি মাগো, কিন্তু ভগবানকে কেউ কখনো জায়গা দিতে পারি না। ভগবানের মনে এতটাই দুঃখ, এতটাই কষ্ট, তিনি বলে এই জগতে সবাই আমায় ভালোবেসে ডাকে। ভালোবাসে কেমন?
বাজার থেকে মন্ডা, মিঠাই, ফল, বাতাসা, অনেক দান দক্ষিণা অনেক কিছু দেয়। এ জগতের জীব, এ জগতের ভক্ত আমায় ভালোবাসে, এই সমস্ত কিছু।
তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রাদ্ধের পরের দিনকে ভিডিও। তো আমি এতটা অসুস্থ হয়ে গেছি যে আমি কোনো ভিডিও ঠিকঠাকভাবে শ্যুটই করতে পারিনি। এত জ্বর আর এত সর্দি ঠান্ডা লেগে গেছে, আমি বাইরে বেরোতেই পারিনি। তো এটা হচ্ছে একদম শেষ ব্যাচ খাওয়া দাওয়া হচ্ছে। তো বৌদি আর দাদা সবারই পাতে জল দেওয়ার পরে ওনারা সব শেষে খেতে বসেছে। তো এটাই নিয়ম, সবাইকে জল দশের পাতে জল দেওয়ার পরে খেতে বসতে হয়। তো এই হচ্ছে বৌদি আর দাদা দুজনা খাচ্ছে। তো এতদিন মানার পরে খাওয়া কি আর যায়, কতটা কষ্ট করে যে খেতে হয়, যে খায় সেই বোঝে। তো এই সাইডে মা আর বোন বসেছে। তো আমি তো খাবার দাবার খাই না শ্রাদ্ধ বাড়ি, সেই রকম আমার শরীরটা খারাপ করে। তো আমি রুটি টুটি খেয়েছিলাম, ঠিক আছে। হুম, তো আত্মীয় স্বজন কাঠুরিয়াদের মাছমুখী করাতে হয়, সেটাই করলো। তো মেনুতে ছিল শাক, শুক্তো, চিপস, স্যালাড, ডাল মাছের মাথা দিয়ে, আর ছিল শুক্তুনি, তারপরে ছিল মাছের ঝোল, তারপরে দই, তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড়, তারপরে ছিল হজমোল্লা। তো এই হচ্ছে খাওয়ার মেনু। তো যাকগে, তো এই ভিডিওটা খুব একটা সুখের ভিডিও না, শোকের ভিডিও। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।